বড় খান না, বড় ওই একখান টান, ওই একখান টান, ওইখানটা নিয়ে এবারে এনে গুজি মার ভিডিও।
কৃষ্ণ ভগবান।
ওরা তো দুটো আছে, তিনটে আছে না? ওই জন্যই তো বলছি।
না না, আমার ওখানে লাগে।
তুমি সাথে থাও বাটি, তারপর ভিতরে বেশি ঢুকো।
কৃষ্ণ দা আমার দাঁড়িয়ে আসো তাহলে। কৃষ্ণ দা, দাদা কি খবর?
তুমি দাঁড়াইছে। ও তাড়াতাড়ি ফোকাস করে রাখছে। মাথা নাই, মাথা হবে না, তুমি দূরে লাগাও। মাথা নাই আবার, মাথা নাই, আর মাথা হবে না ফের আবার।
এই তোমাকে দিছি না, গোবিন্দ কে
কি আমাদের দিকে
প্যাকেট ধরে দাও।
এই যে ভালো আছেন? হ্যাঁ ভালো।
আমি খাই আমার
নতার দরকার হলে কই আমারে, আমার নতার দরকার কেন বুঝছো? কেউ যেটা এইবার ফাঁক ঠিক আছে, বুঝছো?
এই বড় জন কথা মনে হয় চালে বলছেন।
দশ হাজার কামাই গেল। ওই হলো বড়দের মালিক।
মালিক কি কয় মালিক? স্যার নতা তোমাকে তো মন সারিছে
ধরো ভাই,
হ্যাঁ, মন সারিছে।
না, ওই যে
তাড়াতাড়ি গুজি গুজি ফেলে ফেলে সব দেখাইতেছো না, তাড়াতাড়ি নতা করতে ফেলাই দিয়া
একটা জিনিস হয় কি দেখছো বুঝলেন?
হুম,
যা হয় তাই হয়।
নতা মাঝখান দিয়ে দিতে হবে।
হয়।
এই এই নতার সাথে কোনো আদান প্রদান নাই, তাতে না।
এই যে বড় যে দিছি, তাহলে এই যে ব্যাপারী রে, ওনরা আমাকে এই জায়গায় ই দেবে না, দাদন দেবে না এসে?
দাদন দেবে, কিন্তু মিল ওইগুলো তো।
দাঁত নেবা কেন?
না, ওনরা আসে ওনাকে ঘরে ওরা পান টান বেশি উনি।
আবাল সাবালের কথা কও কেন? দাঁত নেবা কেন? তুমি এখন নয়তো দিলে তো তারা বিশ কেজি মিষ্টি
তাহলে তো সেই নতুন দেওয়া হচ্ছিল, বিশ কেজি নিয়ে আসি হয়ে গেছিল।
বারোটা।